আলুর চিপস পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া মুশকিল, আর সেটাও যদি হয় ঘরে তৈরি তাহলে তো কোনো কথাই নেই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে আলু দিয়ে দারুণ মজাদার আলুর চিপস তৈরি করে দেখাবো, যেটা আপনারা মাত্র 10 মিনিটে ইনস্ট্যান্ট তৈরি করতে পারবেন। কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আলুর চিপসগুলোকে একবার বানিয়ে বেশ কয়েকদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। আলুর চিপস তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 4টি মাঝারি সাইজের আলু, আর আলুগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আলুগুলোকে কাট করে নিব। তো এই জন্য এখানে একটি বোলের মধ্যে আমি পানি নিয়েছি, আর আলুগুলোকে কাটার পরে যদি পানির মধ্যে রাখা হয় তাহলে কিন্তু আলুগুলো আর কালো হয়ে যাবে না, প্রতিটা স্লাইস একদম ফ্রেশ থাকবে। তো আলুর চিপস তৈরি করার জন্য আমি এখানে এরকম একটি কাটার ব্যবহার করছি। আপনারা কিন্তু চাইলে এই কাজটি ছুরির সাহায্য করতে পারবেন। তো আমি আজকে দুই রকমের আলুর চিপস তৈরি করব। আর এই স্লাইসগুলো কিন্তু খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, এরকম একটা পর্যায়ে থাকবে। তো এভাবে করলে অনেকটা বাজারের কেনা আলু চিপসের মতো লুক চলে আসে। তবে এরকম কাটার না থাকলে ছুরির সাহায্যে এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে নিতে পারবেন। শেপ যাই হোক না কেন খেতে কিন্তু একই রকম হয়। এখন আমি এগুলোকে ভালোভাবে কয়েকবার পানি বদলে ধুয়ে নিব। তো 4টা আলুতে কিন্তু আমার অনেকগুলো আলু চিপস তৈরি হয়ে যাবে। আলুগুলোকে কয়েকবার পানি বদলে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি এখানে একটি প্লেটের উপরে কিচেন টিস্যু নিয়েছি। এখন এর উপর এভাবে বিছিয়ে দিচ্ছে। এরপর আলু স্লাইসগুলোকে এইভাবে টিস্যুর সাহায্যে ভালো করে এক্সট্রা পানিটিকে মুছে নিচ্ছে। ভালো করে মুছে নিতে হবে যাতে করে আলুর সঙ্গে এক্সট্রা কোনো পানি না থাকে। তো এই পর্যায়ে আমাদের সবগুলো আলু স্লাইস থেকে পানিগুলোকে ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু এগুলো অনেকটা ড্রাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। চাইলে কিন্তু 5 মিনিটের মতো ফ্যানের নিচে রেখে শুকিয়ে নিতে পারবেন, তবে আমি এটা করছি না। এখন আমি এগুলোকে সরাসরি ফ্রাই করে নিব। এখন আলুর চিপসগুলোকে ভেজে নিব। এই জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে খুব ভালোভাবে গরম করে নিয়েছে। এখন এর মধ্যে একবারে যতগুলো ধরে আমি আলু স্লাইসগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে এগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। আর মিডিয়াম আঁচে ভাজার ফলে কিন্তু আলু চিপসগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তবে একদম হাই ফ্লেমে এগুলোকে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু আবার এগুলো পুড়ে যেতে পারে। তাই একটু সময় নিয়ে এগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছে। তো প্রায় 3 থেকে 4 মিনিটের মতো আমি এগুলোকে ফ্রাই করে নিয়েছি। এখন কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো ভালোভাবে তেল ঝরিয়ে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এরপর বাকি চিপসগুলোকেও ভালোভাবে ভেজে উঠিয়ে নিব।
তো এখন কিন্তু আমাদের চিপসগুলো ভালোভাবে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এগুলোকে একটি বোলের মধ্যে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ বিট লবণ। আপনারা চাইলে কিন্তু এখানে নর্মাল লবণটিকে ব্যবহার করতে পারবেন। হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর খুবই সামান্য পরিমাণে নর্মাল লবণ দিয়ে দিয়েছি। এরপর সব কিছুকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। ব্যাস, এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজাদার আলুর চিপস। এইভাবে আলুর চিপস বানিয়ে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।